রাগ ইমনের ওপর শ্রেয়া ঘোষালের গাওয়া, শ্রেয়ার গাওয়া একটা বিশেষ সুন্দর একটা গান আজ সারা বেলা, যেটা আজকে আমরা শিখতে চলেছি। গানটা শুরু করার আগে বলি, রাগ ইমনের ওপরে আছে, কম বেশি প্রত্যেকেই এটা জানো। গানটা I think প্রত্যেকে শুনেওছো। গানটার প্রথমে একটা আলাপের পোর্শন রয়েছে, যেটা নোটেশন আমি এখনো দিইনি, সেটা আমি এর নেক্সট উইকে করাবো। একটু আলাপটা শোনো, হ্যাঁ, যাতে পরবর্তীতে, কারণ শুধু তো ওখানে স্বরগুলোই বলা নেই, স্বর মধ্যে প্রচুর মুরকি রয়েছে, প্রচুর স্পর্শস্বর রয়েছে, যেগুলো মুখে বলা নেই। তো সেগুলো অত ডিটেলিংয়ে নোটেশনে অবশ্যই আমি দেখাবো, অবশ্যই আমি জানিয়ে দেবো, বলে দেবো। বাট তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে আগে আলাপটা ভালো করে বহুবার শোনো, তাহলে তার গায়কিটা ধরতে পারবে। ওটা নেক্সট উইকে আমি করাবো। আজকে যেটা করব সেটা হচ্ছে যে গানের স্থায়ী এবং প্রথম অন্তরার পার্টটা, গানের স্থায়ী এবং প্রথম অন্তরার পার্ট, গানের যে দ্বিতীয় অন্তরা রয়েছে সেটাও একই সুর রয়েছে। তো দ্বিতীয় অন্তরাটা আমরা নেক্সট উইকে করব এবং তার সাথে গানটার ভয়েস মডুলেশন আমরা শিখব, যে কিভাবে গানটাকে সুন্দর করা যায়। আচ্ছা, এবার বিষয় হচ্ছে যে গানটা কোন তালের উপর রয়েছে। গানটা 4/4 বিটে রয়েছে, অর্থাৎ 4-4 ছন্দে রয়েছে। এবং গানটা যদি আমরা শুনি তাহলে আমরা দেখব যে সেখানে ড্রামস বাজছে, ড্রামসের রিদম বাজছে, কোনো তবলা বাজছে না সেখানে। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে, আমরা যখন গাইতে চাইবো তো সবসময় তো ড্রামস অ্যাভেলেবেল হবে না, তো আমরা বাড়িতে অভ্যেস করব কোন তালের উপর, এটা একটা বড় প্রশ্ন। তো 4-4 ছন্দের মধ্যে আমরা আমাদের প্রচলিত যে তালগুলো জানি সেগুলোর মধ্যে আমরা কাহারবা পাই, আমরা ত্রিতাল পাই, আমরা আধা তালও পাই। এবারে তিনটে তালের মধ্যে কোনটা তালের সাথে পারফেক্টলি যাবে? প্রথম হচ্ছে যে যদি আমরা কাহারবা ধরি, তাহলে কাহারবার যে ছন্দ, যে চঞ্চলতা, যে চটুলতা রয়েছে, সেটা এই গানের প্রকৃতির সাথে যায় না। কারণ যেহেতু একটা রাগভিত্তিক গান এবং সেক্ষেত্রে কাহারবাটাকে আমার মনে হয় যে এটা ঠিকভাবে এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট নয়। এছাড়াও আরো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে নোটেশন তোমরা যখন করবে তখন দেখবে, তখন তোমরা বুঝতে পারবে কাহারবা 4-4 ছন্দ অর্থাৎ 8 মাত্রা টোটালে আছে, কিন্তু এর কাউন্টিং 16 মাত্রার আছে। অর্থাৎ পুরো যদি আমি সম খালি হিসেব করে যদি নোটেশন বানাই, যেটা তোমাদের আমি দিয়েছি, তো সেটা 16 মাত্রার আছে। তো 16 মাত্রার তালে এবার আমাদের ত্রিতাল পড়ে আর আধা তাল পড়ে। এবার আধা তালের মধ্যে কেন হবে না? কারণ আধা তাল একটা আর আর ছন্দ, মানে আরে আরে যায়, যেমন অঞ্জলি লহ সঙ্গীতে। তো গানটা ইটসেলফ একটা আর ছন্দ, একটা লয় দুলকি চাল থাকে, যেটা এই গানে মিসিং। তো আমরা আধা তালকেও এখানে ফিট করতে পারবো না। তাহলে যেটা যায় সেটা হচ্ছে তিন তাল। আমরা তিন তালের ওপর এই গানটাকে আমরা অভ্যেস করতে পারি, গাইতে পারি, প্রফেশনালি কোথাও প্রেজেন্ট করতে পারি, কারণ সেটা আমার ব্যাপার, আমি কি কম্পোজিশন এটার করছি, তো সেটা ব্যাপার। কিন্তু এখানে সেই মানে গানে মানে সিনেমাতে এখানে কোনো সেইভাবে তাল দেয়নি, কিন্তু ড্রামসের যে প্যাটার্নটা বেজেছে সেটা ত্রিতালকে অনুসরণ করে বেজেছে, অর্থাৎ ত্রিতালের 16 মাত্রার বিভাজনেই বেজেছে, ঠিক আছে। তো সেই অর্থে আমরা ধরে নিচ্ছি আমরা এই গানটা তিন তালের ওপর অর্থাৎ ত্রিতালের ওপর গাইব। ওকে, আচ্ছা, মোটামুটি স্বরলিপি আমি চেক করেছি, তাও হয়তো ভুল একটা দুটো জায়গায় থাকতে পারে, তবুও বলে দিই, এটা যেহেতু রাগ ইমনের ওপর, তো সমস্ত মা তীব্র হবে। যদি কোনো মায়ের মাথার উপরে সোজা হাইফেন না দেওয়া থাকে তাহলে এটা বাই মিস্টেক, এটার জন্য আর জিজ্ঞাসা করবে না যে এই মাটা শুদ্ধ হবে না কোমল হবে, এই কথাটা জিজ্ঞাসা করার কোনো মানে নেই। মা মানে তীব্রই হবে, সেটা তার সপ্তকে হোক, মধ্য সপ্তকে হোক বা মন্দ্র সপ্তকে হোক। ওকে, এবার আমরা গানটায় যাচ্ছি। প্রথমে বলি, গানটা শুরু হচ্ছে কিন্তু সম থেকে, ঠিক আছে? যেখানে দেখো আমি ওখানে মাত্রা সংখ্যায় লিখে দিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, একদম 16 অবধি লিখে দিয়েছি, ত্রিতালের ইসে গতেই লিখে দিয়েছি। তাহলে এক থেকে যখন শুরু হয়েছে তার মানে সম থেকে আমাদের শুরু হয়েছে। কি আছে? আচ্ছা, অরিজিনাল গানটা কিন্তু ন্যাচারাল সি থেকে আছে, আমি একটু ওঠাচ্ছি, সি থেকে আমি আজকে করছি, কারণ বি থেকে করলে না বেশি ডাউন, গলাটা খোলে না। তো যাই হোক, তোমরা তোমাদের পিচ থেকে করো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। ফার্স্ট যেটা রয়েছে দিম তানা দিম তানা দিম তা দে রে না, দিম তানা দিম তানা দিম তা দে রে না, এটাই দুবার রিপিট রয়েছে, ওখানে মাঝখানে থামা নেই। নোটেশন কি আছে? নি নি রে পা মা গ রে রে গা রে নি রে সা, নি নি রে পা মা গ রে রে গা রে নি রে সা, ফার্স্ট দুটো লাইন। ওকে, তাহলে দিম তানা দিম তানা দিম তা দে রে না, দিম তানা দিম তানা দিম তা দে রে না। এরপর মিউজিক পার্ট যেটা বেজেছে সেটাও দিমতানা দিমতানাই বেজেছে, ঠিক আছে? এবং সেটা গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 মাত্রা, 11 মাত্রার একটা গ্যাপ রয়েছে। এবং তারপর আমরা 12 মাত্রা থেকে গানের স্থায়ীর যে প্রথম ওয়ার্ড আজ সারা বেলা সেটা শুরু হয়েছে, অর্থাৎ ত্রিতালের 12 মাত্রা থেকে। তাহলে জিনিসটা কিরকম হবে? দিম তানা দিম তানা দিম তা দে রে না, দিম তানা দিম তানাদিম তাদের না, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 9 10 11। আজ সারা বেলা কাটে না সময়, ঠিক আছে? তো এখান থেকে এটা শুরু হবে। চলো এবার আজ সারা বেলার যেটা রয়েছে, আজ সারা বেলার যেটা রয়েছে সেটা নোটেশনে গাই। পা পা মা গা গা মা পা মা গা মা পা মা গা, আজ সারা বেলা। একটা জিনিস মনে রাখবে, এখানে নোটেশনে যেখানে আমি একটি মাত্রার মধ্যে তিনটে স্বরকে নিয়েছি, সেটা কিন্তু মুরকির মতন শোনাবে, ঠিক আছে? খুব ফাস্ট গাইতে হবে। আমি হয়তো এগুলোকে সিঙ্গেল স্বরে দিতে পারতাম, কিন্তু তাতে হয়তো পারফেক্ট সুরটা পৌঁছতো না, তাই আমি মুরকিগুলোও লিখে দিয়েছি যতটা সম্ভব আমার হয়েছে। কোন কোন জায়গায় বলছি দেখো। আজ সারা বেলা লা লা, মাগা অব্দি ঠিক আছে, কিন্তু মাপা মাটা আজ সারা বেলা লা, এই মাপা মা মায়ের মুরগি, অর্থাৎ মাতে আমরা পরিমাতে আমরা হাত দিয়ে থাকবো, মাপা মা হচ্ছে মায়ের মুরগি, বোঝা গেল? আজ সারা বেলা কাটে না সময়, কাটে না মামা মাগা সময়, মামা মাগা মাধা পদপা, কাটে না সময়। সময় মোটা যেটা রয়েছে পাধা পা, পায়ের মুরগি, ঠিক আছে? তাহলে পা আমরা ধরে থাকবো এবং গলায় এই কাজটা করব। আজ সারা বেলা কাটে না সময় ময়, ওকে? আচ্ছা একটু।
ম্যাম আরেকবার বলুন এই জায়গাটা, আধা পাটা সময়।
আজ সারা বেলা কাটে না সময় ময়, কাটে না সময় ময় ময়, ওকে। আজ সারা বেলা কাটে না সময়, শুধু শুধু মনে মন, শুধু পা পা মাগা, শুধু শুধু ধুটা না নামছে, ঠিক আছে? শুধু শুধু মনে পা পা মাগা মা মাধা, শুধু মনে মনে একই স্বর, কি যেন কি হয়, তাহলে শুধু মনে মো, আবার যে মোটা রয়েছে পাদা পা, এটা পায়ের মুরকি, নে মাগাটা যুগ্ম স্বর, কিন্তু নে যে পরের মাগামা রয়েছে আবার কড়ি মায়ের মুরগি। শুধু মনে মনে কি যেন কি হয়, কি এবার কি যেন কি হয় বলে 1 2 3 4 5 6 7 8 9 10 মাত্রা আমাদের একটা গ্যাপ। এটা গান করতে করতে দেখবে চলে আসবে। শুধু মনে মনে কি যেন কি হয়, যদি সে আমায় না খুঁজে না পায় ডেকে ফিরে যায়। ওকে, তাহলে যদি সে আমায় নে দা নি রে গা নে দা নি রে মা মা গা মা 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 ধা পা ধা পা পা মা পা পা মা পা, এই যে পা মা মা মা, তাহলে পা পা মা, বুঝতে পেরেছো? পা পা মা মা, একটা মাত্রায় দুটো আছে, তাহলে আমরা কিরকম গাইছি? পা মা পা পা মা পা, তাহলে পা মা পা মামা, এটা মায়ের মুরগি, পা মা পা, তাহলে যদি সে আমায় না খুঁজে না পায় ডেকে ফিরে যা, ডেকে ফিরে যায়, ডেকে ফিরে যায়, ডেকে ফিরে যায়, পা মা পা গা রে সা নি, সে আজ আসবে জানি, পা মা পা গা রে সা নি, সে আজ আসবে জানি, aj sara bela। পরপর পামা পা যেটা হচ্ছে পামা পা গা রে সা নি, এখানে দেখো পামা পা গা রে সা নি, পামা পা গা রে রে মানে গা রে রে রে, এখানে কিন্তু গা রে রে আছে, যেটা আমার লেখা নেই, কিন্তু দরকার লিখে নিতে পারো। পামা পা গা রে সা নি, সে আজ আসবে জানি, পা মা পা গা রে সা নি। এবার পরের বার পা মা পা গা রে সা নি গা গা, এই গাটা গা পা গা এটা দেওয়া আছে, যেটা গা বলছি সেটা গা পা গা আছে কিন্তু মিরের আকারে আছে, সেটা ভয়েস মডুলেশন আমি আর একবার বুঝিয়ে দেবো যে কিভাবে করবে, ঠিক আছে। পা মা পা গা রে সা নি, সে আজ আসবে জানি, আজ পরে যখন আজ সারা ধরবে তখন জানি কিন্তু আর অতটা টানবে না। ভালো করে লক্ষ্য করো, জানির তলায় মাত্র দুটো মাত্রা গ্যাপ দিয়েই ওপরে আজ সারা বেলার আমি ওটা ঢুকিয়ে দিয়েছি, অর্থাৎ ওখানে থেকে শুরু করে নিতে হবে। পা মা পা গা রে সা নি, আর সে আজ আসবে জানি, পা মা পা গা রে সা নি, সে আজ আসবে জানি, আজ সারা বেলা। ওকে, তারপরে আবার দিম তানা দিম তানা দিম তা দে রে না, দিম তানা দিম তানা দিম তা দে রে না। 1 2 3 4 5 শোনো না রুম ঝুম ঝুম, মানে কি হচ্ছে দিম তানা দিম তানা যেটা শেষ করছি, তারপর ঠিক 5 মাত্রার মধ্যেই কিন্তু শোনো না রুম ঝুম ঝুম এটা শুরু হচ্ছে, ঠিক আছে। তো আমরা অন্তরায় পরে যাচ্ছি, আর একবার এবারে স্থায়ীটা একবার ঝালাই। ওকে, এটা হলো আমাদের স্থায়ী পোর্শন। এরপর আবার ডিম টানার যেটা রয়েছে ওটা শেষ করে 5 মাত্রা আমরা ওয়েট করব, তারপর শোনো না রুম ঝুম ঝুম গা গা পা সা সা সা, বেজেছে নূপুর নি নি রে নি নি রে গা গা রে সা, বেজেছে নূপুর বেজেছে নূপুর। গা রে গা রে সা করলে বেটার হয়। বেজেছে নূপুর বেজেছে নূপুর, গা রে গা করেছি তো, রে গা রে করো আরো বেটার হবে। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। তাহলে শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে, বলো না না। এই নায়ের জায়গাটায় রে একটা স্পর্শ স্বর আছে, লেখো। বলো না কার সুরে সারা দুপুর। তাহলে শোনো না রুম ঝুম ঝুম রা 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 রা। নোটেশনটা ফলো করবে, দেখবে এরকমই হবে। গা গা পা সা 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 বা গা গা পা সা সা সা, মানে সাথে দাঁড়িয়ে থাকছে। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে নি নি সা নি ধা ধা পা পা, নি নি সা নি ধা ধা পা পা, বলো না কার সুরে। নিধা ধা করে নাও, যেটা নিধা করা আছে, কার সুরে, কার কা যেটা লেখা রয়েছে, বলো না কার, কার নিধা ধা, কার কার সুরে, কার সুরে, কার সুরে। এটা হচ্ছে ধায়ের অ্যাকচুয়ালি স্পর্শ স্বর। বলুন ধায়ের মুরকি, বলো না কার সুরে সারা দুপুর, নি নি সা নি ধা পা পা মা পা ধা গা, বলো না কার সুরে, কার কার সুরে, বলো না কার সুরে সারা দুপুর, মা পা ধা গা। এখানে মাটা শুদ্ধ পড়ে আছে, ওটা দাগ দিয়ে নাও। পড়ে সোনা আমার অলংকার, একই সুর। গা গা পা সা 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 নি নি রে গা রে গা রে সা, গা রে গা রে সা করে নাও। যেটা আগের লাইনে কারেকশন করলে সেটা এখানে হুবহু একই জায়গায় একইভাবে সব কারেকশন হবে। আগুনে পড়ে সোনা আমার অলংকার, কাজলে ঘন কাজলে ঘন হয়, নি নি রে সা ধা ধা পা, দু চোখ আবার দাদা, দু চোখ আবার মা পা ধা গা। মাটা তীব্র। আমি তোমার ভালোবাসাতে নিজেকে হারাই, একই সুর। আমি তোমার ভালোবাসাতে তে, তিনটে মাত্রা, নিরে আ নিরে মা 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 গা মা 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 ধা পা ধা পা পা মা মা পা। আমি তোমার ভালোবাসাতে নিজেকে হারাই, যদি সে আমায় খুঁজে না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি আজ সারা বেলা দিম তানা দিম তানা দিম তাদের না দিম তানা দিম তানা দিম। ওকে, তো তাহলে এইটা হচ্ছে গানের স্বরলিপি। আচ্ছা, স্বরলিপিতে কোথায় কাদের কাদের কার কি অসুবিধা রয়েছে সেটা আগে বলো, তারপর এটা আলাদা করে তালটা আমি রেকর্ডিং করে দেবো। এখানে আমি এই নোটেশনের রেকর্ডিংটা বন্ধ করলাম।